আচ্ছা, বাংলাদেশের টিকাদান কর্মসূচির বিষয়টা নিয়ে চলুন একটু গভীরে যাই। এটা কিন্তু শুধু একটা রুটিন তালিকা না, এটা আসলে একটা শিশুর সুস্থ জীবন আর একটা শক্তিশালী দেশ গড়ে তোলার একটা অসাধারণ নকশা। আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে সামান্য কয়েকটা টিকা একটা শিশুর পুরো ভবিষ্যৎকে সুরক্ষিত করে আর সাথে সাথে একটা দেশের স্বাস্থ্য ব্যবস্থাকেও মজবুত করে তোলে। তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, একটা টিকা এটা আসলে কিভাবে একটা শিশুর জীবন বাঁচায়? এর উত্তরটা কিন্তু বিজ্ঞানের একটা অসাধারণ কৌশলের মধ্যে লুকিয়ে আছে। কারণ একটা টিকা শুধু একটা শিশুকে রোগ থেকে বাঁচায় না, এটা হয়ে ওঠে পুরো সমাজকে সুরক্ষিত রাখার এক সম্মিলিত শক্তি। ওই প্রশ্নের উত্তরটা যদি খুঁজে বের করতে হয়, তাহলে আমাদের প্রথমে চিনতে হবে সেই অদৃশ্য শত্রুদের। মানে টিকা ঠিক কাদের বিরুদ্ধে লড়াই করে? সেই সব মারাত্মক রোগের বিরুদ্ধে যা একসময় আমাদের সমাজের জন্য ছিল এক ভয়াবহ বাস্তবতা আর কেড়ে নিত অসংখ্য শিশুর হাসি। একটা সময় ছিল যখন পোলিও, হাম বা ডিফথেরিয়ার মতো রোগগুলো অনেক পরিবারের জন্য ছিল শুধুই কান্না আর কষ্টের কারণ। এই রোগগুলোর জন্য শিশুরা ভয়ঙ্কর অসুস্থ হয়ে পড়ত, অনেকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেত, এমনকি মারাও যেত। টিকাই হল সে একমাত্র প্রতিরোধ ব্যবস্থা যা এই ভয়ঙ্কর পরিণতিগুলো থেকে আমাদের বাঁচিয়ে রাখে। একটা উদাহরণ দিলেই ব্যাপারটা পরিষ্কার হবে। যেমন ধরুন Pentavalent টিকার কথা। এর কার্যকারিতা কিন্তু সত্যিই অসাধারণ। একটা মাত্র টিকা, অথচ এটা একাই পাঁচ পাঁচটা মারাত্মক রোগের বিরুদ্ধে একটা সুরক্ষা বর্ম তৈরি করে দেয়। ডিপথেরিয়া, টিটেনাস, হুপিং কাশির মতো ভয়ঙ্কর রোগ তো আছেই, সাথে হেপাটাইটিস বি আর হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বির মতো সংক্রমণ থেকেও শিশুদের বাঁচায়। ভাবা যায়, একটাই ইনজেকশন আর এত বড় সুরক্ষা! তাহলে এই যে অদৃশ্য শত্রুরা, এদের বিরুদ্ধে লড়াইয়ের পরিকল্পনাটা ঠিক কি? এলোমেলোভাবে আক্রমণ করলে তো কাজ হবে না, তাই না? এর জন্য দরকার একটা একেবারে সুনির্দিষ্ট বৈজ্ঞানিক সময়সূচি। আর বাংলাদেশে সেই নিখুঁত পরিকল্পনাটার নামই হল প্রসারিত টিকাদান কর্মসূচি বা EPI. কিন্তু কেন এই নির্দিষ্ট সময়সূচি এত গুরুত্বপূর্ণ? কারণ এর প্রত্যেকটা ধাপ বিজ্ঞান দিয়ে সাজানো। গবেষণা থেকে দেখা গেছে যে একটা শিশুর রোগ প্রতিরোধ ব্যবস্থা নির্দিষ্ট বয়সে নির্দিষ্ট রোগের বিরুদ্ধে লড়াই করার জন্য সবচেয়ে ভালোভাবে তৈরি থাকে। ইপিআই সূচিটা ঠিক সেই সময়গুলো মাথায় রেখে তৈরি করা হয়েছে, যাতে প্রত্যেকটা টিকা সর্বোচ্চ কাজ করতে পারে। চলুন তাহলে এই যে তালিকাটা, এটা একবার দেখে নিই।
একটা শিশুর সুরক্ষার পুরো যাত্রাটা শুরু হয় কিন্তু একদম জন্মের পরপরই, বিসিজি আর পোলিওর প্রথম ডোজ দিয়ে। এরপর দেখুন ছ সপ্তাহ, দশ সপ্তাহ আর চোদ্দ সপ্তাহে আসে পেন্টাভ্যালেন্ট, পিসিভি আর ওপিভির তিনটা খুব জরুরি ধাপ। আর সব শেষে নয় মাস আর পনেরো মাস বয়সে এমআর টিকার দুটো ডোজ দিয়ে এই পুরো সুরক্ষার বর্মটাকে আরও পাকাপোক্ত করা হয়। এটাই হলো একটা শিশুর সুস্থ থাকার মূল রোডম্যাপ।
কিন্তু গল্পটা এখানেই শেষ হচ্ছে না। একটা শিশুর টিকা নেওয়ার প্রভাব কিন্তু শুধু তার নিজের মধ্যেই আটকে থাকে না। এই সুরক্ষাটা তার গণ্ডি পেরিয়ে এক অবিশ্বাস্য উপায়ে পুরো সমাজে ছড়িয়ে পড়ে। আর এখানেই আমরা টিকার সবচেয়ে শক্তিশালী দিকটার সাথে পরিচিত হব, যার নাম সম্মিলিত সুরক্ষা।
এই ধারণাটাকে বলা হয় হার্ড ইমিউনিটি। সহজ ভাষায় বলতে গেলে, যখন একটা এলাকার বেশিরভাগ মানুষ টিকার মাধ্যমে সুরক্ষিত থাকে, তখন রোগের জীবাণুগুলো ছড়ানোর জন্য যথেষ্ট সুযোগ পায় না। ফলে একটা অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি হয়, যা ওই এলাকার সবাইকে, বিশেষ করে যারা বেশি দুর্বল, তাদের রক্ষা করে। এই সুরক্ষা বলয়টা কাদের জন্য সবচেয়ে বেশি জরুরি বলুন তো? সেই সব নবজাতকদের জন্য যারা টিকা নেওয়ার মতো বয়সে এখনও পৌঁছায়নি, সেই সব মানুষদের জন্য যাদের অসুস্থতার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকের চেয়ে দুর্বল, অথবা তাদের জন্য যাদের কোনো শারীরিক সমস্যার কারণে টিকা নেওয়া সম্ভবই না। তার মানে একটা শিশুর টিকা শুধু তাকেই নয়, সমাজের সবচেয়ে অসহায় মানুষগুলোকেও সুরক্ষা দিচ্ছে। এই সম্মিলিত সুরক্ষার প্রভাব কিন্তু শুধু স্বাস্থ্যের মধ্যেই আটকে থাকে না। এর ঢেউ এসে লাগে আমাদের পারিবারিক অর্থনীতি থেকে শুরু করে দেশের অর্থনীতি পর্যন্ত। চলুন এবার টিকার সেই সুফলটা খুঁজে বের করি যে একটা সুস্থ প্রজন্মের পাশাপাশি একটা সুস্থ অর্থনীতিরও জন্ম দেয়। একবার ভাবুন, যখন একটা শিশু মারাত্মক কোনো রোগে আক্রান্ত হয়, তখন তার চিকিৎসার জন্য কত টাকা খরচ হয়। শুধু তাই না, সন্তানের দেখাশোনা করার জন্য বাবা মাকে কাজ থেকে ছুটি নিতে হয়, যা পরিবারের আয়ের ওপর একটা বড় চাপ তৈরি করে। টিকাদান এই অসুস্থতাটাকেই হতে দেয় না, ফলে এই বিশাল অর্থনৈতিক বোঝা থেকে পরিবারগুলো বেঁচে যায়। আসলে এটা একটা চেনের মতো কাজ করে। সময় মতো টিকা দেওয়া হলো, ফলে শিশুর অসুস্থ হওয়ার ঝুঁকি কমে গেল। তার মানে হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজনও কমে এলো। এতে একদিকে যেমন চিকিৎসার বিপুল খরচ বেঁচে যায়, তেমনি বাবা মায়েরা তাদের কাজে মন দিতে পারেন, তাদের কর্মঘণ্টা নষ্ট হয় না। এই পুরো চক্রটা পরিবার এবং দেশের অর্থনীতিতে একটা দারুণ ইতিবাচক প্রভাব ফেলে।
সুতরাং মূল কথাটা হল, টিকাদান একটা দেশের জন্য সবচেয়ে সাশ্রয়ী এবং কার্যকর বিনিয়োগগুলোর মধ্যে একটা। এটা শুধু একটা স্বাস্থ্য কর্মসূচি না, এটা আসলে মৃত্যু, পঙ্গুত্ব এবং দারিদ্র্য কমানোর একটা অত্যন্ত শক্তিশালী হাতিয়ার, যা একটা দেশের ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ এবং কর্মক্ষম করে তোলে।
তাহলে একদম শুরুতে যে প্রশ্নটা করেছিলাম, সেখানে আবার ফিরে আসি। একটি টিকা কিভাবে একটি শিশুর ভবিষ্যৎ এবং একটি দেশের স্বাস্থ্য গড়ে তোলে? এখন আমরা জানি এটা একটা শিশুকে মারাত্মক রোগ থেকে বাঁচায়, হার্ড ইমিউনিটির মাধ্যমে পুরো সমাজকে সুরক্ষা দেয় আর অর্থনৈতিক চাপ কমিয়ে একটা শক্তিশালী জাতি গঠনেও সাহায্য করে। একটা ছোট্ট টিকা, কিন্তু এর প্রভাব যে কত বিশাল তা একটা সুস্থ শিশুর হাসিতেই লুকিয়ে আছে, আর সেটাই একটা দেশের উজ্জ্বল ভবিষ্যৎ।